কি খবর সবাই? সবাই কেঙ্কা আছেন? এই যে দেখেলাও, আজকে তন্দুর চা। তন্দুর চা খাওয়া গেছিল অনেক দিন আগে, সে ভিডিওটা বানিয়ে রাখিছি, কিন্তু ভিডিওটা তো তোমাকে সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে ভিডিওটা শেয়ার করনু। এই যে দেখা পাচ্ছেন, কয়লার মধ্যে চায়ের কাপগুলা, মাটির কাপগুলা পুড়ানো হচ্ছে। পুড়ায়া যে চা বানিয়ে রাখিছে, সেই চা ঢালে দিয়ে যে তাই চা তৈরি করা হয়, তাকেই তন্দুর চা বলে। তোমরা এরকম বাড়িত বানিয়ে খেতে পারেন, সমস্যা নাই। কিন্তু সমস্যা একটাই, যখনই বাইরে চা খাবার যায়, দুধ চা খাবার গেলেই এক ঠিকই চিনি দিয়ে থুয়ে দেয়। চিনি কি এতই সস্তা? আর চিনি কি শরীরের জন্য এতই উপকার যে শরবত বানিয়ে রেখে দেয়? শরবতই খান উনি, তাহলে চা খাওয়ার কি দরকার ছিল? চা হবে একটু তিতা তিতা, কফি হবে একটু তিতা তিতা, না চিনি দিয়ে রেখে দেয়। চিনি রেখে দেখে কি মজা, আমার তো খাওয়ার স্বাদই নষ্ট করে দেয়। একটু লিকারটা একটু বেশি দিয়ে, একটু চিনি কম দিয়ে চাটা বানাবে, এত মজা লাগবে, এত ইয়ামি লাগবে। সেই কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি, ভিতরে বসার কোনো জায়গা নাই, কিছু নাই। অনেকক্ষণ পর বসার জায়গা পাচ্ছি, সাথে এই তো তন্দুর চাও পাচ্ছি, উপরে আবার হরলিক্স দিয়ে গার্নিশ করে দিছে। খুবই মিঠা, এটা সাধারণ জনগণের জন্য খুবই পছন্দের, কিন্তু আমার মতো ব্যক্তির জন্য এত পছন্দের না। কারণ হলো আমি এত তিতা ছাড়া খেতে পারি না। আমার মিঠা মিঠা শরবত পছন্দ না, আমার তিতা তিতা কফি, তিতা তিতা চা ভাল লাগে। এগুলা আমাকে না গিফট করবা কও সবার।